নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষায় নিকৃষ্ট কোন ব্যক্তি? দেখেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন ব্যক্তি আসার জন্য অনুমতি চাইল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আয়েশাকে, হে আয়েশা, তুমি অনুমতি দাও। তারপর সে লোকটিকে অনুমতি দেওয়া হলো। সে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাতে এলো। তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখা মাত্রই, সেই লোককে দেখা মাত্রই মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন, সে বংশের নিকৃষ্ট ভাই, অথবা বলছেন সে ব্যক্তি সে বংশের নিকৃষ্ট লোক। তারপর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সঙ্গে কথাবার্তা বললেন নম্রতার সহিত। দেখুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদাব এবং আখলাক এবং বৈশিষ্ট্য যে তিনি যে আল আমিন এবং আস-সাদিক খেতাব পেয়েছিলেন, উপাধি পেয়েছিলেন সেই সময়ের কুফারবাসীর কাছ থেকে, যেই কুফারবাসী এক আল্লাহকে মান্যতা করেনি, যেই কুফারবাসী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়তের নবুয়ত প্রাপ্তি হিসেবে, রাসূল হিসেবে, নবী হিসেবে মেনে নেয়নি, এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বীকৃতি দিয়েছিল সেই সময়ের কুফারবাসী। আর সেই সময়ে তার এই আদাব, আখলাক, বৈশিষ্ট্য ব্যবহারের জন্য, উত্তম বৈশিষ্ট্যের জন্য তিনি আলামিন এবং আশ-সাদিক খেতাবে খেতাবে খেতাব লাভ করেছিলেন। আর আজকে আমরা তার আগে বিষয়টা দেখুন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সে লোকটি চলে যাওয়ার পরে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তো সেই লোকের ব্যাপারে বললেন যে সেই লোক বংশের নিকৃষ্ট বা নিকৃষ্ট ছেলে সন্তান, বংশের নিকৃষ্ট সন্তান, কিন্তু আপনি তার সাথে নরম, মাধুর্যপূর্ণ, একেবারে সুন্দর আচরণ দিয়ে তার সঙ্গে কথা বললেন কেন? তো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন যে সেই লোক সবচাইতে নিকৃষ্ট, সবচাইতে ঘৃণিত, যার অশালীনতা, যার আচরণ, যার কথার কর্কশতা, যার একেবারে খোঁটা দেওয়া, খোঁটাযুক্ত কথা, যার আদব আখলাক ব্যবহারে মানুষ রাগান্বিত এবং মানুষ তার সম্পর্ক ছেড়ে দেয়, মানুষ তার থেকে বাঁচার জন্য প্রচেষ্টা করে, মানুষ তার সঙ্গ ছেড়ে দেয়, মানুষ তার সাথে লেনদেন ছেড়ে দেয়, কথাবার্তা পর্যন্ত ছেড়ে দেয়। সুবহানাল্লাহ, আজকে আমরা মুসলমান দাবিদাররা এমন ভাবে কথা এবং কাজে জড়িত হয়ে যাই, আজকে আমরা টাইম মেনটেনে এতটা পিছিয়ে পড়ে যাই যে আজকে হয়তো আমি বাড়িতেই আছি, আবার কেউ হয়তো ফোন করলো যে ভাই আপনি কোথায়, তখন আমি বলে ফেললাম মাত্র দু মিনিট।
সেটাকে দুইকে আবার যদি আমরা দশ দিয়ে গুণ করি, দশ দুগুণে কুড়ি, কুড়ি মিনিট প্লাস হয়ে যায়। ভাই আপনি কোথায়? এই আর দু মিনিট, মানে আবার আপনাকে কুড়ি মিনিট ওয়েট। এই হচ্ছে আমাদের আদব, আখলাক, বৈশিষ্ট্য। এবং কোন মানুষের সাথে কোন বিষয়ে আপনি ওয়াদাবদ্ধ হলেন, কোন মানুষের সাথে আপনি ওয়াদাবদ্ধ হলেন, ঠিক আছে আপনার মাদ্রাসায় আমি একটা দান করে দিব, ঠিক আছে আপনার মসজিদে আমি একটা ফ্যান দিয়ে দিব, ঠিক আছে আপনার দাওয়া সেন্টারে একটা এই দিয়ে দেবো, কিংবা কোন একটা দোস্ত দরিদ্রকে আপনি বললেন আপনাকে আমি এত বস্তা চাল, একটা ওয়াদা করে ফেললেন, অথচ আপনার সেই ওয়াদাকে আপনি ভুলে গেলেন, আর মানুষ তখন আপনাকে ঘৃণার সাথে আপনার সম্পর্ক ছেড়ে দেয়, তখন আপনাকে জেনে নিতে হবে যে আপনি হচ্ছেন নিকৃষ্ট। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষায় যে হাদিসটি বর্ণিত হয়েছে সহিহ আল বুখারী গ্রন্থের হাদিস নাম্বার ছয় হাজার চুয়ান্ন এবং তাওহীদ প্রকাশনী এন্ড পাবলিকেশন এবং আধুনিক প্রকাশনী এন্ড পাবলিকেশনের হাদিস নাম্বার পাঁচ হাজার ছয়শো উনিশ এবং ইসলামিক ফাউন্ডেশন হাদিস নাম্বার পাঁচ হাজার পাঁচশো পনেরো, হাদিসের মান সহিহ।